জানার পরেও এদিকে আবার আমাকে লুকিয়ে লুকিয়ে বিয়ের জন্য ইয়ে করতেছে। মানে অন্য মেয়েকে বিয়ে করলে ডিমান্ড টিমান্ড পাবে।
কিভাবে সম্পর্ক হয় তোমার?
ওর সাথে আমার সম্পর্ক আমার লুকিয়ে দিছে।
কিভাবে সম্পর্ক? লুকিয়ে না, কিভাবে সম্পর্ক হয় তোমার?
কথা বলেন।
কিভাবে সম্পর্ক তোমার? কিভাবে হয়?
আমাকে ও বিয়ের আগের থেকে ভালোবাসে, কোনোদিন আমাকে কিছু জানায় নাই। ভাই বোনের মধ্যে বন্ধুর মতো ছিলাম সারা জীবন। হ্যাঁ, ছোট বড় থেকে একসাথে বড় হয়েছি। এখন আমার অন্য জায়গায় আমার বাবা দাদা আমার বিয়ে দিছে।
আচ্ছা।
ওর মনে এখন আমার জন্য ভালোবাসা আছে নাকি, কোনোদিনও আমাকে জানায়নি। বিয়ের আগে আমাকে বোন মনে করিয়ে, বন্ধু মনে করিয়ে সব কথা শেয়ার করতো। ওর বন্ধুর বাড়িও আমাকে নিয়ে গেছিল।
আচ্ছা।
কিন্তু কোনোদিন আমাদের খারাপ সম্পর্ক ছিল না।
আচ্ছা।
আমার দাদা বাবার পছন্দ মতো আমি বিয়ে করছি।
অন্য জায়গায় বিয়ে করেছো।
যেদিন আমার বিয়ে, ওকে আমি দাদা হিসেবে, বন্ধু হিসেবে বলছি যে আমার বিয়ে, কালকে থাকবি। বিয়ের আগের দিনে ও চলে গেছে, শিলিগুড়িতে থাকে, ওখানে চলে গেছিল। বিয়ের পরে আমার স্বামী আমাকে খুব টর্চার করে, মারধর করে। অন্য মেয়ের সাথে রিলেশন ছিল বিয়ের আগে, সেগুলো নিয়ে আমাকে খুব টর্চার করে। এগুলো কালো করে দেয়, পেটের মধ্যে, বাচ্চা পেটের মধ্যে লাথি মারে, এখানে ছুরি দিয়ে মারে। অনেক বিচার টিচার, আমার মামা শ্বশুরও অনেক বিচার টিচার করছে, করিয়ে ওকে হারিয়ে আনতে পারে নাই। এখন আমার বাবা মা অনেক বিচার করে, আমাকে নিয়ে আসে, আবার ওখানে আমি যাই। এমন করতে করতে যখন ওকে মারধরও করছে, শিক্ষা হয় নাই, শিক্ষা হয় নাই। তারপরে এখন কি হয়েছে, শিক্ষা হয় নাই। এখন আমার বাবা মা আমাকে নিয়ে যাচ্ছে বাপের বাড়ি।
এটা কায়, এটা মাস্টার?
তারপর, তারপর?
ফালতু সওয়াল ঘর।
ও যাতে কোনো
বলেন না, বলেন না আপনি।
যাই, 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 দাঁড়া।
বলেন আপনি।
তারপর কি হয়েছে, আমার বাবা মা বিচার টিচার করিয়ে, মানে কি হয়েছে, ও 1 বছর থেকে বাইরের থেকে আসলো। বাইরের থেকে আমার আত্মীয় স্বজন কোনো কিছু পছন্দ করে না। মরা মানুষের মতো করে বাচ্চাটাকে নিয়ে সারাদিন ঘরের মধ্যে থাকি। খুব মানসিক টর্চার করে। রাত্রিবেলা 3টে 4টে অব্দি মানুষের বাড়িতে তাস খেলে।
আচ্ছা।
আমার বর বাড়ি এসে বলে, "এই বাইনচোদের বাচ্চা, দরজা খোল।"
এই যে বিয়ের পর কি ও সম্পর্ক করেছিল? বিয়ের পর, তোমার যখন বিয়ে হয়ে যায়, তারপর কি সম্পর্ক?
বিয়ের পরে আমার যখন আমার বাবা মা আমাকে, আমার বাড়িতে আমাকে চুলিমুঠি ধরে খুব অত্যাচার করা শুরু করলো, অনেকবার বিচার টিচার করার পরেও যখন মারলো না,
হ্যাঁ? তারপর?
প্রায় বোধহয় 20-25 বার আমার বিচার টিচার করে ফেলেছে। সববারে আমার বর হারছে। এমনকি আমার এদিকে লোকগুলোকে খুব হেনস্থা করছে আমার বর। হাইলে আসে নাই, ডিভোর্স করে অন্য জায়গায় বিয়ে দিবে। এখন এই আমার লাইফে আসলো কেমন করিয়া?
কেমন করে আসলো?
আলিপুরে ও একটা মেয়েকে ভালোবাসতো, মামুনি নাম। আলিপুরে একটা মেয়েকে ভালোবাসতো। এখন আলিপুরে একটা মেয়েকে ও ভালোবাসতো, তখন ও পোলট্রির ইয়েতে থাকে, কাজ করে। তখন চাকরি টাকরি ও পায় নাই। তখন ওই মেয়েটা ওকে ধোকা দিছে, ধোকা দিয়ে চলে গেছে। এ তখন আমাকে ফোন করে, ফোন করিয়ে আমাকে বলে কি, অমুকের নাম্বার দিয়ে একটু ট্রাই করি দেখো তো মামি। তখন আমি ওকে হেল্প করার জন্য যতটুকু হ্যাঁ, করছি।
হেল্প করেছো।
করার পরে এখন ও আমার পেছনে পড়ে গেছে, ও আমার প্রেমে পড়ে গেছে।
এর সাথে কতদিনের সম্পর্ক আপনার?
2.5 বছর।
2.5 বছর।
হ্যাঁ।
তো এখন
2.5 বছর থেকে আমার বরকে ডিভোর্স দেওয়ার জন্য আমাকে টাকা পয়সা সবকিছু দিছে, সবকিছু আমার কাছে প্রমাণ আছে। আমার
এখন কি উদ্দেশ্যে আসা এখানে?
এখন উদ্দেশ্য এটাই, আমাকে কথা দিতেছে, ওর স্টাফরা ওকে বুঝাইতেছে, আমার সাথে আমার সংসার ভাঙলো, এত কিছু করলো, সব ব্যাপারে আমাকে বাধা দিছে, কোথাও কাজ করতেও দেয় না যে আমি একটা কাজ করি, বাচ্চাটাকে খাওয়াবো, আমি থাকবো। এদিকে আবার পাড়া প্রতিবেশী আমার শত্রু।
এখন তুমি এখানে কেন?
মানে
এখন আমার উদ্দেশ্য, ও আমাকে না জানিয়ে বাড়িতে লোক আনতেছে, বিয়ের ইয়ে টিয়ে করতেছে। আমি এখন বাধ্য হয়েছি, ও সকালবেলা আমাকে ফোন করছে, ও কোথায় কি করে না করে, বিয়ে সব কিছু আমাকে জানায়। এমনকি কালকে আমাকে হেডফোন দিছে দুর্গা পুজোর সময়।
মানে তুমি এখানে আসছো কিসের জন্য? কি কারণে?
আমি উদ্দেশ্যে আসছি ওর সাথে সংসার করার জন্য।
মানে ওকে বিয়ে করবে?
আমার সাথে এতদিন এত কিছু করলো, আমার সংসার ভাঙলো।
মানে ওকে বিয়ে করার জন্য আসছো তুমি?
হ্যাঁ, আমাকে বিয়ে করছে এবং আমি
কিন্তু তোমার তো আগে বিয়ে হয়েছে, কি করে এখানে বিয়ে করবে তুমি?
আমাকে ও বিয়ে করছে তো, আমার ডিভোর্সের কাগজ টাগজ সব কমপ্লিট হয়ে গেছে।
মানে এও বিয়ে করছে আপনাকে?
হ্যাঁ, এও আমাকে বিয়ে করছে।
আপনার রেজিস্ট্রি হয়েছে?
কতদিন?
রেজিস্ট্রি হয়েছে?
রেজিস্ট্রি আমাকে করে নাই, রেজিস্ট্রি করে আমাকে নিয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু এর আগে আমাকে ছলনা করি এখন অন্য মেয়েকে
কোথায় বিয়ে করেছে আপনাকে?
ইয়া, মহিষমুড়িতে বিষ্ণু মন্দিরে।
বিষ্ণু মন্দিরে বিয়ে করেছে?
হ্যাঁ।
কোন ব্রাহ্মণ? নাম কি ব্রাহ্মণের?
হ্যাঁ।
ব্রাহ্মণ ওখানকারই লোক।
হ্যাঁ।
মানে ওই পাশেই বাড়ি, নাম জানি না, মানে লাগালাগি বাড়ি মন্দিরের।
নাম জানো? না, মন্দিরটার নাম কি?
দাঁড়া, ওইদিকে চুপে যা তুই।
মন্দিরটার নাম কি?
বিষ্ণু মন্দির, পুরানা বিষ্ণু মন্দির।
বিষ্ণু মন্দির।
হ্যাঁ।
ওখানে বিয়ে করেছে?
ওর আমার জয়েন্ট ফটো আছে।
আচ্ছা।
মানে
আপনার যে প্রথম স্বামী আছে, তাকে কি ডিভোর্স দিয়েছেন আপনি?
হ্যাঁ, ডিভোর্স টিভোর্স আমি সব অ্যাপ্লাই করছি। কাগজটা আমার এখন কোর্ট বন্ধ আছে, কোর্ট খুললে আমার কাগজটা হাতে আসি দেবে। এখন এর মধ্যে এ আমার সাথে মানে সরলতার
ও যদি আপনাকে বিয়ে না করে, এ যদি বিয়ে না করে কি করবে?
তাহলে আমি সুইসাইড করতে বাধ্য হব।
এখানেই থাকবে?
হ্যাঁ, আমি সুইসাইড করতে বাধ্য। ও আমাকে বিয়ে যদি না করে, আমাকে ও নিজের হাতে মারুক, আমি মানিয়ে নিব। আমার জীবন শেষ, আমি জীবন নিয়ে আর ভরসা করি না। আমার একটা মেয়ে আছে।
তোমার নাম কি বলো?
আমার নাম মাম্পি বর্মন।
বাড়ি কোথায়?
ভালো নাম মায়ারানী বর্মন।
বাড়ি কোথায়?
বাড়ি আমার পাশেই।
মানে যার বাড়িতে
এই যে নাম কি? যার বাড়িতে আসছো?
যার বাড়িতে আসছি, যার উদ্দেশ্যে আসছি, যে ছেলের জন্য, তার নাম বিশপ রায় বসুনিয়া।
বিশ্বপ রায় বসুনিয়া।
হ্যাঁ, মায়ের নাম হচ্ছে গীতা রায় বসুনিয়া, বাবার নাম প্রদীপ রায় বসুনিয়া।
ওকে, thank you.